তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়ে আপনারা কোনো নর্তককে, কোনো বেয়াদবকে, আপনাদেরকে গোছাতে গিয়া কোনো নাট্যকারকে, কোনো ছবিকারকে, কোনো সিনেমার কি করে সিনেমার নায়ককে, কোনো গুন্ডাকে উপদেষ্টা বানাবেন, এটা এখানে হবে না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা। যেই বস্তু অথবা যেই দ্রব্য অথবা যেই ব্যক্তি, যেই দল, যেই ব্যক্তি, যেই দল বলেন, যেই ব্যক্তি, যেই বস্তু তোমাকে আমি থেকে গাফেল করে দেয়, তার পেছনে যেও না। সুবহানাল্লাহ। কি ভাই, তাহলে যেই ছবি দেখা, যেই মোবাইল তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বন্ধু তোমাকে আমি থেকে গাফেল করে, যেই বান্ধবী তোমাকে আমি থেকে গাফেল করে, যেই নেতা তোমাকে আমি থেকে গাফেল করে, যেই দল তোমাকে আমি থেকে গাফেল করে, এই দলের কাছেও যেও না। দেয়ালে লেখা দেখবেন, ব্যক্তি থেকে দেশ, দল বড়, দল থেকে দেশ বড়। লেকিন আমি বলি এখানে চতুর্থ নম্বর একটা বাক্য বসানো উচিত, ব্যক্তি থেকে দেশ দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। কি বলছি বলেন? দেশের চেয়ে কি বড় বলেন? আবার বলো, দেশের চেয়ে কি বড়? এই জন্য দলের চেয়ে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। বলেন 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 বলেন, দলের চেয়ে কি বড়? দেশের চেয়ে কি বড়? ইমান বড়। দেশের চেয়ে কি বড়? ইমান বড়। এজন্য আপনাদের তত্ত্বাবধায়ক সরকার আপনাদেরকে গোছাতে গিয়ে আপনারা কোনো নর্তককে, কোনো বেয়াদবকে, আপনাদেরকে গোছাতে গিয়া কোনো নাট্যকারকে, কোনো ছবিকারকে, কোনো সিনেমার কি করে সিনেমার নায়ককে, কোনো গুন্ডাকে উপদেষ্টা বানাবেন, এটা এখানে হবে না। কি বলছি বলেন? বলেন, এটা এখানে হবে না। কারণ আমরা ব্যক্তির জন্য, আমরা ব্যক্তির জন্য যুদ্ধ করি নাই। এদেশের গত ষোলো বছরে কোনো নায়ক আত্মহুতি দেয় নাই, কোনো নায়কের রক্ত ঝরে নাই এদেশকে বাঁচাবার জন্য, কোনো সিনেমার নর্তকী আত্মহুতি দেয় নাই, কোনো সিনেমার নর্তকী এ পর্যন্ত কোনো সিনেমার নর্তকী দেশ রক্ষার জন্য হত্যা করা হয় নাই, সে রক্ত দেয় নাই, কোনো সিনেমার নায়ক রক্ত দেয় নাই, কোনো সিনেমার নায়ক এ পর্যন্ত রাস্তায় আন্দোলন করে নাই। অতএব সিনেমাওয়ালাকে কেন এদেশে উপদেষ্টা বানানো হবে, এটা জাতি জানতে চায়। কি ভাই, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? আরে বলেন, সিনেমাওয়ালাকে উপদেষ্টা বানালেন কেন? যে গত ষোলো বছর ধরে শুধুই আওয়ামী দুঃশাসনের পক্ষে সাফাই গিয়েছে, তাকে উপদেষ্টা বানাতে হবে কেন? সিনেমার এক নায়ককে উপদেষ্টা বানাতে হবে কেন? সে তো জাতিকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির মেয়েদেরকে নগ্ন করা ছাড়া সে তো আর কিছু জানে না, জাতির যুবকদেরকে ধ্বংস করা ছাড়া সে তো আর কিছু জানে না, সে তো জাতি গঠন করবে কি?
সুবহান। কেন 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 এই বিতর্কিত ফারুকীকে উপদেষ্টা বানানো হলো? জাতি জানতে চায়। কাদের নির্দেশে, কাদের ইশারায়? কি ভাই, কাদের ইশারায়, কাদের ইশারায় ফারুকীকে উপদেষ্টা বানানো হলো? এটা আজকে জাতি জানতে চায়। আপনাদেরকে আমরা শ্রদ্ধার সাথে দেখছি, লেকিন মনে রাখবেন, আপনাদেরকে শ্রদ্ধা করি ততক্ষণ যতক্ষণ দেশ ও জাতি, ধর্ম ও ইসলামের পক্ষে আপনারা থাকবেন ততক্ষণ শ্রদ্ধা করি, যতক্ষণ পক্ষে থাকবেন না ততক্ষণ শ্রদ্ধার আর কোনো প্রয়োজন নাই। শ্রদ্ধা তো করেছি মাশাআল্লাহ, সুন্দর সমীহ করেছি, প্রতিদিন আপনাদেরকে সমীহ করেই কথা বলছি আমরা। আপনি এখন এক নর্তকীকে, এক বেয়াদবকে উপদেষ্টা বানাতে গেলেন কেন? কি হয়?